এই রোজার মাসের ফজিলত, এই রোজার মাসের পুরস্কার কি চান আপনি, কি চান? হাদিস কুদসির মধ্যে এসেছে, আমার নূর নবী বলেছেন যে আল্লাহর জবানের কথা, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। ও দুনিয়ার মানুষেরা, রোজার মাসের পুরস্কার যদি আমি তোমাদেরকে ফেরেশতাদের হাতে দেই তাইলে তোমরা খুশি হইবা না। রোজার মাসের পুরস্কারটা যদি আমি তোমাদেরকে বিভিন্নভাবে দেই তাইলে তোমরা খুশি হইবা না। রোজার মাসের পুরস্কার আমি আল্লাহ নিজের হাতেই দিব। কিয়ামতের ময়দানে সব আমলের পুরস্কার দেওয়া হবে। আল্লাহ পাক বিভিন্ন আমলের পুরস্কার বিভিন্নভাবে দিবেন, কিন্তু রোজার মাসে যারা রোজা রেখেছে তাদের পুরস্কারটা আল্লাহ ডাক দিয়া নিজের হাতে দিবেন। অন্য রিওয়ায়াতে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। ও রোজাদারেরা, ও রোজাদারেরা, রোজার বদৌলতে তোমাদেরকে 8টা বেহেশত দিয়া দিল, তোমরা খুশি হইবা না? যাও রে ও রোজাদার বান্দারা, রোজার পুরস্কার হিসাবে আমি আল্লাহ তোমার জন্য হয়ে গেলাম। আল্লাহ যদি আমাদের জন্য হয়ে যায় আর কিছু লাগে? বাদশা যদি গোলামের জন্য হয়ে যায় ওই গোলামের আর কিছু লাগে না, লাগে? সম্মানিত হাজিরিন, ও মুসলমান ভাইয়েরা, বারবার বলছি আমল করেন, ইবাদত করেন। ও আমার গ্রামবাসী, বারবার বলছি আমল করেন, ইবাদত করেন। আগামী রোজা যে পাইবেন তার কোনো নিশ্চয়তা নাই। আগামী রোজার মাস যে পাইবেন, আমল করবেন, তার কোনো নিশ্চয়তা নাই। আজকেরটা আজকেই করেন, কালকে করবেন, সেই আশা সেই ভরসা কিভাবে করেন? আগামী বছর বাঁচলে ইবাদত করবেন, সেই আশা করা যায় না। যে কোনো মুহূর্তে মুসিবত চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে মুসিবত চলে আসতে পারে, বিপদ চলে আসতে পারে। কিছুক্ষণ আগে শুনলাম রাস্তার অ্যাক্সিডেন্টে তিনজন মানুষ সাথে সাথে মারা গেছে। আমি আপনি যে এইভাবে কোনো মৃত্যুর মধ্যে পতিত হব না, কে বলেছে? যে কোনো সময় আমাদের মৃত্যু আসতে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে একটি বছর পরে রোজার মাসে পবিত্র মাহে রমজানের প্রথম জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আমাদেরকে হায়াত দিয়েছেন। এই একটি বছরে আমরা বহু মানুষকে হারিয়েছি। আল্লাহ পাক ইচ্ছা করলে আমাদেরকেও মৃত্যু দিতে পারতেন, কিন্তু না, আল্লাহ তো তা করলেন না। বড় মায়া করে দয়া করে হায়াতে তাইয়্যিবা দান করে এ পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের ভাগ্য বড় ভালো। আজকে রমাদানুল মুবারকের প্রথম দিন, আজকে প্রথম জুমা, প্রথম দিনেই প্রথম জুমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কপাল খুলে গেছে। সম্মানিত হাজিরিন, এই রোজার মাসের এই মাসটার ফজিলত কত বেশি, অন্যান্য মাসের তুলনায় রোজার মাসের ফজিলতের উদাহরণ মুফাসসিরিন কেরাম এইভাবে দিয়েছেন, বান্দার উপরে আল্লাহর যতটুকু ফজিলত, অন্যান্য মাসের তুলনায় রোজার মাসের এই পরিমাণ ফজিলত। আল্লাহ রাসূল বলেছেন যে রোজার মাসের ফজিলত যদি আমার উম্মত জানত, লাউ তা'লামু উম্মতি মা ফি রমাজান লাতামান্নু আন তাকুনা সানা কুল্লাহা রমাজান। সুবহানাল্লাহ পড়বেন। আমার দয়াল নবী বলেছে যে আমার উম্মত যদি জানতো রোজার মাসের কত ফজিলত, তাইলে সে আল্লাহর কাছে আশা করত সারা বছর যেন আল্লাহ রোজা দিয়ে দেয়। রোজার মাস এসেছে, ভাগ্যের দুয়ার খুলেছে, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, মান ফারিহা বিদখুলি রমাজান হাররামাল্লাহু নিরান। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমার উম্মত যদি, আমার কোন উম্মত যদি রোজার মাস আসছে এই কারণে খুশি হয়, কথাটা বোঝেন না? রোজার মাস আসছে এই কারণে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা খুশি হয়ে যায়, আল্লাহ পাক তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। সম্মানিত হাজিরিন, রোজার মাসের ফজিলত অনেক বেশি, অনেক বেশি। হেলায় দোলায় নষ্ট করব না সময়। প্রতিটা সময়ের মূল্য আছে, আছে না? প্রতিটা মুহূর্তের মূল্য আছে। অন্য মাসে সওয়াব পাইতেন একে 10, এ মাসে 70 গুণ বেশি সওয়াব আল্লাহ আমাদেরকে দান করছে। বিভিন্ন আমলে সময় কাটানো যাবে, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, দুরূদ শরীফ, নফল নামাজ, জিকির আজকার। আপনি যে কোনো আমলে সময় কাটান, আল্লাহ পাক আপনাকে 70 গুণ বেশি সওয়াব দান করবেন। দেখেন আমার ভাইয়েরা, আমরা যারা মুসলমান, আমরা যারা মানুষ, আমরা জান্নাতে যাইতে চাই, আমরা জান্নাতে যাইতে চাই। আর আল্লাহর রসুল বলেছেন, আল জান্নাতু মুশতাকাতুন ইলা আরবাআতি নাফার, তালিউল কোরআন, হাফিজুল লিসান, মুতইমুল জিয়ান, ওয়াস-সাইমিনা ফি শাহরি রমাজান। মানুষ জান্নাতে যাওয়ার জন্য পাগল, আর জান্নাত চার দল মানুষের জন্য পাগল। এক দল হচ্ছে তালিউল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে তাদের জন্য জান্নাত পাগল। দ্বিতীয় দল হচ্ছে যারা জবানের হেফাজত করে, জবানটাকে হেফাজত করে, তাদের জন্য জান্নাত পাগল। ভাইয়ের আমার, কোরআন তেলাওয়াত করি না, জবানের হেফাজত করি না, না না, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াতের মতো মূল্যবান আমল আর কি হতে পারে? এই রোজার মাসে একদল মানুষ নিজেও কোরআন পড়ে, ছেলে মেয়েদেরকে কোরআন পড়তে বলে, বলে না? আবার আমরা তারাবির নামাজের মধ্যে দীর্ঘক্ষণ দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনি। যারা বলে, যারা শোনে, সবাইকে আল্লাহ সওয়াব দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআন তেলাওয়াতের মধ্যে সওয়াব আছে না? এই পৃথিবীর মধ্যে যত জিকির আছে তার মধ্যে সর্বোত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। তার মধ্যে সর্বোত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। বলেন সুবহানাল্লাহ। জান্নাত আল্লাহকে বলে, রব্বুল আলামিন, আমি ওই মানুষটার জন্য পাগল যে কোরআন তেলাওয়াত করে, আমি ওই মানুষটার জন্য পাগল যে তার জবানকে হেফাজত করে। আমরা জবানকেও হেফাজত করি না, আজে বাজে কথা আছে না? এই রোজার মাসে আজে বাজে কথা বলবেন না, এই রোজার মাসে ফাহেশ কথা বলবেন না, বাজে কথা বলবেন না। কারণ আল্লাহ রসুল বলেছেন, যারা বাজে আজে বাজে কথা বলবে তারা সারাদিন উপবাস থাকা ছাড়া তাদের অন্য কোনো ফজিলত হাসিল হবে না। আজে বাজে কথা বলা যাবে না, ঠিক কিনা? ভাইয়েরা আমার, বলতেছিলাম জান্নাত চার দল মানুষের জন্য পাগল। তালিউল কোরআন, হাফিজুল লিসান, মুতইমুল জিয়ান। তৃতীয় দল হইল ওই দলটা যারা ক্ষুধার্তকে খাবার দেয়। ক্ষুধার্তকে যারা খাবার খাওয়ায় তাদের জন্য জান্নাত পাগল। সুবহানাল্লাহ। মানুষকে খাওয়ানোর মতো সওয়াব কি আছে? আজকে এটাকে, এই আমলকেও বিতর্কিত করছে, খাওয়ানো যাবে না। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, খাওয়াইলে শুধু সওয়াব না, মানুষের ক্ষুধার্ত মানুষকে খাওয়াইলে শুধু সওয়াব হবে এমন নয়, অনেক সওয়াব হবে, শুধু অনেক সওয়াব হবে এমন নয়। জান্নাত আল্লাহকে বলবে, আল্লাহ যে ক্ষুধার্ত মানুষকে খাবার দিল এই মানুষটার জন্য আমি পাগল। চার দল, কয় দল? চতুর্থ দল হচ্ছে যারা রোজার মাসে রোজা রাখে, তাদের জন্য জান্নাত পাগল, পাগল, পাগল। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রোজার মাসের ফজিলত, এই রোজার মাসের পুরস্কার কি চান আপনি, কি চান? হাদিস কুদসির মধ্যে এসেছে, আমার নূর নবী বলেছেন যে আল্লাহর জবানের কথা, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। ও দুনিয়ার মানুষেরা, রোজার মাসের পুরস্কার যদি আমি তোমাদেরকে ফেরেশতাদের হাতে দেই তাইলে তোমরা খুশি হইবা না? রোজার মাসের পুরস্কারটা যদি আমি তোমাদেরকে বিভিন্নভাবে দেই তাইলে তোমরা খুশি হইবা না? রোজার মাসের পুরস্কার আমি আল্লাহ নিজের হাতেই দিব। কিয়ামতের ময়দানে সব আমলের পুরস্কার দেওয়া হবে। আল্লাহ পাক বিভিন্ন আমলের পুরস্কার বিভিন্নভাবে দিবেন, কিন্তু রোজার মাসে যারা রোজা রেখেছে তাদের পুরস্কারটা আল্লাহ ডাক দিয়া নিজের হাতে দিবেন। অন্য রিওয়ায়াতে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। ও রোজাদারেরা, ও রোজাদারেরা, রোজার বদৌলতে তোমাদেরকে 8টা বেহেশত দিয়ে দিল, তোমরা খুশি হইবা না? যাও রে ও রোজাদার বান্দারা, রোজার পুরস্কার হিসাবে আমি আল্লাহ তোমার জন্য হয়ে গেলাম। আল্লাহ যদি আমাদের জন্য হয়ে যায় আর কিছু লাগে? বাদশা যদি গোলামের জন্য হয়ে যায় ওই গোলামের আর কিছু লাগে না, লাগে? সম্মানিত হাজিরিন, ও মুসলমান ভাইয়েরা, বারবার বলছি আমল করেন, ইবাদত করেন। ও আমার গ্রামবাসী, বারবার বলছি আমল করেন, ইবাদত করেন। আগামী রোজা যে পাইবেন তার কোনো নিশ্চয়তা নাই। আগামী রোজার মাস যে পাইবেন, আমল করবেন, তার কোনো নিশ্চয়তা নাই। আজকেরটা আজকেই করেন, কালকে করবেন, সেই আশা সেই ভরসা কিভাবে করেন? আগামী বছর বাঁচলে ইবাদত করবেন, সেই আশা করা যায় না। যে কোনো মুহূর্তে মুসিবত চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে মুসিবত চলে আসতে পারে, বিপদ চলে আসতে পারে। কিছুক্ষণ আগে শুনলাম রাস্তার অ্যাক্সিডেন্টে 3 জন মানুষ সাথে সাথে মারা গেছে। আমি আপনি যে এইভাবে কোনো মৃত্যুর মধ্যে পতিত হব না, কে বলেছে? যে কোনো সময় আমাদের মৃত্যু আসতে। সুতরাং আমাদেরকে আমলের দিকে দৌড়াইতে হবে, দৌড়াই আমল করতে হবে, প্রতিযোগিতার সাথে আমল করতে হবে। আমার ভাই বেশি আমল করে, আমি তার চেয়ে বেশি করব। শুধু দুনিয়ার দিকে প্রতিযোগিতা করি আমরা, অমুকে টাকা কামাই বেশি, আমাকে আরো কামাই করতে হবে। এটা হচ্ছে দুনিয়ার প্রতিযোগিতা। জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা আমাদের লাগবে, ঠিক না? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাজান লাম তুহুন্না ক্বাবলাহুম খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক ওয়া তাস্তাগফিরু লাহুমুল হিতান হাত্তা ইফতিরু ওয়া ইউযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু ওয়া তুসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন ওয়া ইউগফিরু লাহুম ফি আখিরি লাইলিহি। আজ থেকে ১৫০০ বছর আগে আমার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতদেরকে এমন কিছু নিয়ামত আল্লাহ পাক দান করেছেন যেই নিয়ামতগুলি অন্য কোন নবীর উম্মতদেরকে দেয় নাই। তার মধ্যে একটি হচ্ছে আমার উম্মতের রোজাদার বান্দা, আমার উম্মতের মধ্যে যারা রোজা রাখবে তাদের মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকো আম্বরের চেয়ে বেশি সুগন্ধি মনে হবে। ভাইয়ের আমার, আপনারা মনে করতে পারেন যে রোজা রাখলে মনে হয় মুখ থেকে দুর্গন্ধ আসে। না না, সারাদিন কিছু না খাইলে, সারাদিন কিছু পান না করলে মুখটা কেমন জানি হয়ে থাকে। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, তোর মুখের এই অবস্থাটা কোনো মানুষের কাছে পছন্দ না হইতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে এটা মেশকো আম্বরের চেয়ে বেশি সুগন্ধি। এটা হচ্ছে এক নম্বর নিয়ামত যেটা অন্য কোন নবীর উম্মতদেরকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। যারা রোজা রাখবে রোজার মাসে তাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করবে, সমুদ্রের মাছ, গর্তের পিপিলিকারাও দোয়া করবে যারা আল্লাহর জন্য রোজা রাখবে। আরেকটা পুরস্কার হচ্ছে রোজাদারদের জন্য আল্লাহ পাক শয়তানকে বন্দী করে দিয়েছেন। গতকাল চাঁদ উঠেছে, আকাশে চন্দ্র ওঠার সাথে সাথে, আকাশে চন্দ্র ওঠার সাথে সাথে আল্লাহ পাক শয়তানের দলবলকে জিঞ্জির দিয়ে বন্দী করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটা পুরস্কার হচ্ছে রোজা শুরু হয়েছে, রোজা রাখতে শুরু করেছি, আল্লাহ পাক প্রতিদিন প্রতিদিন আমাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করবেন, জান্নাতকে শুধু সাজাইতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে সর্বশেষ পুরস্কার হলো রোজার মাস যেদিন শেষ হয়ে যাবে, আমাদের জীবনের সব গুনাহ, আমাদের জীবনের সব অন্যায় আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এই পাঁচটা পুরস্কার অন্য কোন নবীর উম্মতদেরকে দেওয়া হয় নাই, যা আমাদেরকে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজার মাসের পুরস্কার অনেক বেশি, অনেক। আল্লাহ পাক একবার মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে এমন দুইটা নূর দিয়েছি, ইন্নী আতাইতু উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানে কাইলা ইয়াদুররুহুমুজ জুলুমাত। ওরে মুসা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে এমন দুইটা নূর দান করেছি, যেই দুইটা নূরের কারণে দুইটা অন্ধকার থেকে তারা বেঁচে যাবে, দুইটা নূরের কারণে দুইটা অন্ধকার থেকে বেঁচে যাবে। মুসা সাল্লাম বললেন, ওমান নূরানে ইয়া রাব, ও আমার আল্লাহ, নূর দুইটা কি? আল্লাহ পাক বললেন, মুসা, নূরুর রমাজান ও নূরুল কোরআন। একটা নূর হচ্ছে রোজার মাসের নূর, আরেকটা নূর হচ্ছে কোরআনের নূর। এই দুইটা নূরের মাধ্যমে দুইটা অন্ধকার থেকে বাঁচবে। আল্লাহ নবী মুসা ডাক দিয়ে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আমার জানতে মনে চায়, ওয়ামাজ জুলুমাতান ইয়া রাব, ওই দুইটা অন্ধকার কি, যেই অন্ধকার থেকে তুমি তাদেরকে বাঁচাইয়া দিবা? আল্লাহ পাক বললেন, জুলমাতুল কবরি ওয়া জুলমাতু ইয়াউমুল কিয়ামা। একটা হচ্ছে কবরের অন্ধকার, আরেকটা হচ্ছে কিয়ামতের দিনের অন্ধকার। যারা রোজার মাসে রোজা রাখবে, যারা রোজার মাসে রোজা রাখবে আর কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে আর রোজা রাখবে, আল্লাহ পাক কবরের অন্ধকার থেকে বাঁচাইয়া দিবে, হাসরের দিনের অন্ধকার থেকে আল্লাহ বাঁচাইয়া দিবে। কবরের অন্ধকার কঠিন অন্ধকার, আর হাসরের ময়দানের অন্ধকার কঠিন অন্ধকার হবে। যদিও সূর্যটা মাথার উপরে থাকবে, তারপরেও এত অন্ধকার হবে হাসরের ময়দানে, একজন আরেকজনকে দেখবে না, নিজের দেহটা পর্যন্ত কেউ দেখবে না। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, আমরা যদি এই রোজার মাসে রোজাগুলি রাখি, আমরা যদি ইবাদত করি, সিয়াম সাধনা করি, তারাবির নামাজ পড়ি, আছে না তারাবির নামাজ? আল্লাহ রাসূল বলেছেন, মান সামা ওয়া কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা, যারা রোজা রাখবে এবং নামাজ পড়বে, তারাবির নামাজ, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক তাদের পিছনের সব গুনাহ মাফ করে দিবে।
বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, রোজার মাসের আমল সারা জীবন কি করেছেন? এই তো সুযোগ এসেছে একটু তওবা ইস্তেগফার পড়ার, বেশি বেশি তওবা ইস্তেগফার পড়বেন। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ কোনটা মাফ না করে, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মুহাম্মদ নামে একটি লোক সারা জীবন অন্যায় করত, রোজার মাস আসলে সে পবিত্র কাপড় পরত, রোজা রাখতো, তারাবির নামাজ পড়তো, আমল করত, গুনাহ ছেড়ে দিত, আল্লাহর কাছে তাওবা করত, রব্বুল আলামিনকে বলতো, আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও। ভাইরা আমার, তার ইন্তেকালের পরে একজন আল্লাহর ওলি স্বপ্নে যোগে দেখলো সেই জান্নাতের ভিতরে আছে। আল্লাহর ওলি প্রশ্ন করলো, তুমি না অনেক গুনাহ করতা, কেমনে জান্নাতে গেলা? সেই লোকটা জবাব দিল যে আমি রোজার মাসকে সম্মান করেছি, ইজ্জত দিয়েছি, এই কারণে আল্লাহ আমার গুনাহ মাফ করে আমারে জান্নাত দিয়ে দিছে। ভাইয়ের আমার, আমরাও যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, অবশ্যই আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, ঠিক কিনা? রোজার মাসের পুরস্কার, রোজার মাসের পুরস্কার হিসাবে এটাও তো হতে পারে আল্লাহ গুনাহ মাফ করে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারাবির নামাজ পড়বেন 20 রাকাত। কত রাকাত বলেন? কত রাকাত? 8 রাকাত পুরা বাইরে হয়ে যাবেন, 12 রাকাত পুরা ওই মাদিনাতুল মুনাওয়ারায় তাকায়া দেখেন, মক্কাতুল মুকাররমায় বড় বড় শায়েখরা 20 রাকাত নামাজ পড়ে, আর আপনারা 8 রাকাত পড়া বাইরে হয়ে যান। এই কাজটা করবেন না। এখন নামাজ না পড়লে আর কবে পড়বেন? এই মাসে নামাজ না পড়লে আর কোন মাসে পড়বেন? কবে আপনার কপাল খুলবে? কবে আপনার মন্দ কপাল দূর হবে? রোজার মাসে আপনি এই গাফলতিটা করেন, করবেন না বাবা, করবেন না। আপনি কিয়ামতের ময়দানে কি হবে জানেন? একদল মানুষ শুধু জান্নাতের দিকে দৌড়াইতে থাকবে। জান্নাতের ফেরেশতারা তাদেরকে ডাক দিয়ে বলবে, ওরে আল্লাহর বান্দারা, তোমরা কারা? দুনিয়ার সব মানুষ হিসাব নিয়ে পাগল, হিসাব নিয়ে ব্যস্ত, কি হিসাব আল্লাহর কাছে দিবে? দুনিয়ার সব মানুষ পেরেশান, হাসরের ময়দানের পেরেশানি, তোমরা দেখা যায় দৌড়াইয়া জান্নাতের দিকে যাইতেছ। সুবহানাল্লাহ। তোমরা আবার কারা? তোমরা কি আমল করেছ? ওই জান্নাতীরা বলবে যে আমরা দুনিয়ায় গোপন আমল করেছি, আমরা দুনিয়ায় গোপন আমল করেছি, এই কারণে আল্লাহ গোপনে আমাদেরকে জান্নাতে পৌঁছায়া দিচ্ছে।
গোপন আমল হচ্ছে রোজাদারের রোজা। আমি যে রোজা আছি এই খবরটা কেউ জানে না আল্লাহ ছাড়া। রোজাদার যতক্ষণ না বলবে যে আমি রোজা আছি, কেউ তো বোঝে না, বুঝে? এই কারণে এটা গোপন ইবাদত। আল্লাহ পাক প্রত্যেকটা রোজাদারকে গোপনে জান্নাত দিয়ে দিবেন, বলে সুবহান। সব মানুষ যখন হিসাব নিয়ে ব্যস্ত, সব মানুষ যখন কেমনি পুলসিরাত পাড়ি দিবে সেটা নিয়ে ব্যস্ত, আপনি তখন ব্যস্ত থাকবেন কিভাবে জান্নাতে যাবেন। আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিক, বলেন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।